আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন যেহেতু প্রচণ্ড গরম, আর এই গরমে সবারই জীবন অতিষ্ঠ, সবাই একটু ঠান্ডা ঠান্ডা খেতে চায়। তো আজকে হচ্ছে আমি আপনাদের লাচ্ছি তৈরি করে দেখাবো। লাচ্ছির জন্য এখানে হচ্ছে মিষ্টি দই নিছি, এটা হচ্ছে মিষ্টি দই। এই দইয়ের রেসিপি কিন্তু অলরেডি আমি আমার পেজে আপলোড করেছি, চাইলে দেখে নিতে পারেন। এই দই দিয়ে এখন ঠান্ডা ঠান্ডা লাচ্ছি বানাবো। খুবই সাধারণ একটা রেসিপি, এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হবে। তো পুরো দইটাই হচ্ছে আমি এখানে দিয়ে দিব, যেহেতু সবার জন্য বানাবো, যে যতটুকু বানাবেন সে অনুযায়ী হচ্ছে দইটা নিয়ে নিতে পারেন। প্রচণ্ড গরম, গরমের মধ্যে একটু ঠান্ডা কিছু খেলে ভালো লাগে আর কি। তো সবটুকু দই আমি এখানে নিয়ে নিছি, বাচ্চারা খাবে। আর একটু চিনি দিয়ে দিচ্ছি। আর লাচ্ছি বানানোর ক্ষেত্রে হচ্ছে একটু গুঁড়া দুধ দিবেন বা এখানে লিকুইড দুধ দিতে পারেন, তাহলে কিন্তু লাচ্ছিটা খেতে মজার হয়। তো এখানে গুঁড়া দুধও দিয়ে দিচ্ছি। লাচ্ছি ঠান্ডা করার জন্য কিছু আইস দিয়ে দিচ্ছি, আর এখানে পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা হচ্ছে ঠান্ডা পানি দিচ্ছি। পানির পরিমাণটা হচ্ছে কে কতটুকু ঘন লাচ্ছি বা পাতলা লাচ্ছি খাবেন সে অনুযায়ী দিতে পারেন। তো আমি আমার টেস্ট অনুযায়ী বা আন্দাজ অনুযায়ী এখানে পানি দিয়ে দিচ্ছি। এখানে দইয়ের হাঁড়িটা দিয়েও কিছুটা পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে ব্লেন্ড করে নিব। এটাকে বেশি ব্লেন্ড করবেন না, তাহলে একটু পানি ছেড়ে দিবে। কয়েক সেকেন্ডের জন্য, জাস্ট তিরিশ সেকেন্ড হচ্ছে আমি এটা ব্লেন্ড করে নিব। সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি। এই যে একদম ঠান্ডা ঠান্ডা লাচ্ছি রেডি। এখন গ্লাসে পরিবেশনের জন্য দিয়ে দিব। এই গ্লাসে লাচ্ছিটা ঢেলে নিব। আর এই গ্লাসে হচ্ছে আমি কিছুটা হচ্ছে চকলেট সিরাপ দিয়ে দিব, যেহেতু বাচ্চারা খাবে সে অনুযায়ী এটা সাইড থেকে এরকম চকলেটের সিরাপের সিরাপ দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে। একটু যদি সুন্দর করে রেডি করে দেওয়া যায় বাচ্চারাও খুশি হবে। একদম ঠান্ডা ঠান্ডা লাচ্ছি রেডি। এই গরমে আপনাকে একটু হলেও এই লাচ্ছি প্রশান্তি এনে দিবে।